সাফল্য কোনো গন্তব্য নয়, এটি একটি নিরন্তর যাত্রা। ফুটবল বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ মঞ্চে যখন সেরাদের নাম ঘোষিত হয়, তখন শুধু ট্রফি নয়, বরং জয় হয় ত্যাগ আর অদম্য মানসিকতার। আজ আমরা তুলে ধরছি ২০২৫ সালের ফিফা the best অ্যাওয়ার্ডের পূর্ণাঙ্গ চিত্র, যা আমাদের শেখায় কিভাবে প্রতিকূলতা ডিঙিয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হয়। মূল প্রতিবেদন। বিশ্ব ফুটবলে ব্যক্তিগত সাফল্যের মুকুটে আরেকটি পালক যোগ হল। প্যারিস সেন্ট জার্মেন ও ফ্রান্সের তারকা ফরওয়ার্ড উসমান দেমবেলে সেপ্টেম্বরে ব্যালন ডি'অর জয়ের পর এবার ফিফার বর্ষসেরা ফুটবলারের স্বীকৃতি the best জিতলেন তিনি। আর মেয়েদের বিভাগে দুর্দান্ত পারফরমেন্সের স্বীকৃতি হিসেবে ফিফা the বেস্টে হ্যাট্রিক করেছেন বার্সেলোনার স্প্যানিশ মিডফিল্ডার আইতানা বোনমাতি। ১৯শে ডিসেম্বর রাতে কাতারের রাজধানী দোহায় আয়োজিত ফিফার জমকালো পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ১২ ক্যাটাগরিতে বর্ষসেরার পুরস্কার তুলে দেওয়া হয়। এবারের আয়োজনটি ফিফা করেছে একেবারে ছোটখাটোভাবে। এক ঘণ্টারও কম সময়ে শেষ হয় অনুষ্ঠান। লঘুবহুতা বা আলাদা কোনো আনুষ্ঠানিকতা ছিল না এদিন। একে একে ঘোষণা করা হয় ১২ ক্যাটাগরিতে ফিফা the best পুরস্কার। ফিফা the বেস্টের বর্ণাঢ্য অনুষ্ঠানে ৮০০ অতিথি হাজির ছিলেন। উপস্থিত থেকে বর্ষসেরার হাতে পুরস্কার তুলে দেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফ্যান্টিনো। ফিফা the best অ্যাওয়ার্ডের দৌড়ে বার্সেলোনার লামিনে ইয়ামাল ও রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপেকে পেছনে ফেলেন দেমবেলে। ৫০ পয়েন্ট পেয়ে প্রথম হয়েছেন তিনি। ৩৯ পয়েন্ট নিয়ে দ্বিতীয় হন ইয়ামাল, আর এমবাপে ৩৫ পয়েন্ট নিয়ে তৃতীয় হয়েছেন। The best পুরস্কারের জন্য বিবেচিত সময়ে দেমবেলে ছিলেন অপ্রতিরোধ্য। ২০২৪-২৫ সালের মরশুমে পিএসজিকে চারটি শিরোপা জেতাতে গুরুত্বপূর্ণ অবদান ছিল ২৮ বছর বয়সী দেমবেলের। পিএসজির ইতিহাসে প্রথমবারের মতো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পেছনে মূল নায়ক ছিলেন তিনি। ইউরোপ সেরা হওয়ার মিশনে তিনি আটটি গোল করেন। সব প্রতিযোগিতা মিলিয়ে গত মরশুমে ৫৩ ম্যাচে তার পা থেকে আসে ৩৫টি গোল এবং ১৬টি অ্যাসিস্ট। ঘরোয়া ফুটবলেও ২৮ বছর বয়সী দেমবেলের রাজত্ব ছিল একছত্র। পিএসজির হয়ে তিনি লিগ আঁ ও ফরাসি কাপ জয়ের পাশাপাশি ফরাসি সুপার কাপের শিরোপা লড়াইয়ে একমাত্র জয়সূচক গোলটি করেন। ২০২৫ সালে প্রথমবারের মতো ৩২ দল নিয়ে অনুষ্ঠিত ফিফা ক্লাব বিশ্বকাপেও দেমবেলের প্রভাব স্পষ্ট ছিল। চোটের কারণে গ্রুপ পর্ব মিস করলেও নকআউট পর্বে ফিরেই দলকে টেনে নেন ফাইনালে। কোয়ার্টার ও সেমিফাইনালে গুরুত্বপূর্ণ গোল করে ফরাসি ক্লাবটিকে ট্রফির একদম কাছে নিয়ে গিয়েছিলেন তিনি, যদিও তার দলকে ফাইনালে চেলসির কাছে হারতে হয়। পিএসজির দিনটি ছিল স্মরণীয়, কারণ দেমবেলের মতো বর্ষসেরা কোচ হয়েছেন পিএসজির লুইস এনরিকে, আর গোলরক্ষকের পুরস্কার উঠেছে ইতালির জিয়ান লুইজি দোন্নারুম্মার হাতে। বেস্ট ইলেভেনেও জয় জয়কার পিএসজির। দেমবেলে সহ ছয় ফুটবলার আছেন সেরা একাদশে। বছরের সবচেয়ে আকর্ষণীয় আর চোখ ধাঁধানো গোলের জন্য পুস্কাস অ্যাওয়ার্ড জিতে নিয়েছেন আর্জেন্টিনার সান্তিয়াগো মন্টিয়েল।
ব্যালন ডিওরের মতো ২০২৫ সালে ফিফা the বেস্টেও সেরা মহিলা খেলোয়াড় হয়েছেন বার্সেলোনার স্প্যানিশ তারকা আইতানা বোনমাটি। এর মাধ্যমে তিনি ইতিহাস গড়লেন। নারী ফুটবলে প্রথম খেলোয়াড় হিসেবে টানা তিনবার এই পুরস্কার জয়ের কৃতিত্ব দেখালেন। গত মরশুমে বোনমাতির নৈপুণ্যে বার্সেলোনা লিগ শিরোপা জিতেছিল, কিন্তু ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ফাইনালে স্পেন ও চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বার্সেলোনা পরাজিত হলে বোনমাতিকে হতাশ হতে হয়। যদিও ইউরোতে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছিলেন বোনমাতি। অসুস্থতার কারণে তিনি স্পেনের হয়ে প্রথম দুই ম্যাচের মূল একাদশে ছিলেন না। নেশনস লিগের ফাইনালে দ্বিতীয় লেগে জার্মানির বিপক্ষে জয়ের ঠিক আগ মুহূর্তে অনুশীলনে পায়ের হাড়ে চিড় ধরায় বর্তমানে মাঠের বাইরে রয়েছেন বোনমাতি। ইংল্যান্ডের হয়ে ইউরোজয়ী ও চেলসিকে ট্রেবল জিতিয়ে সেরা মহিলা গোলরক্ষক হয়েছেন হান্না হ্যাম্পটন। আর টানা তৃতীয় নারী ইউরো শিরোপাজয়ী ইংল্যান্ডের ম্যানেজার সারিনা উইগম্যান বর্ষসেরা নারী কোচের পুরস্কার জয় করেছেন। সম্পূর্ণভাবে FIFA.com-এ নিবন্ধিত ব্যবহারকারীদের ভোটে দেওয়া ফিফা ফ্যান অ্যাওয়ার্ড পেয়েছেন ইরাকের ক্লাব আল হোসুদ এসসির সমর্থকরা। এবার এই পুরস্কারের রেকর্ড ২৭ লাখ ভোট পড়েছে। ২০২৫ সালের মে মাসে আল হোসুদ এসসির বিপক্ষে লিগ ম্যাচের আগে জোহরের সমর্থকরা গ্যালারি থেকে মাঠে হাজার হাজার খেলনা ছুড়ে দেন, যা অসুস্থতায় ভোগা স্থানীয় শিশুদের জন্য দান করা হয়। একটি হৃদয় ছোঁয়া দৃশ্য তৈরি করে তারা। বিশেষজ্ঞ প্যানেলের সিদ্ধান্তে ফিফা ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জিতেছেন ডাক্তার হার্লাস নাইকিং। জার্মান ক্লাব এসএসভি ইয়ান রেগেন্সবার্গের দলীয় চিকিৎসক হিসেবে তিনি বুন্দেসলিগায় এফসি মাগডেবার্গের বিপক্ষে ম্যাচের আগে গ্যালারিতে অসুস্থ হয়ে পড়া এক সমর্থককে বাঁচাতে ছুটে গিয়ে প্রাথমিক চিকিৎসা দিয়ে প্রাণ রক্ষা করেন। এক নজরে বিজয়ীদের তালিকা। The best FIFA men player Ousmane Dembele, PSG, France. The best FIFA women player Aitana Bonmati, Barcelona, Spain. The best FIFA men goalkeeper Gianluigi Donnarumma, PSG. The best FIFA women goalkeeper Hannah Hampton, Chelsea, England. The best FIFA men coach Luis Enrique, PSG. The best FIFA women coach Sarina Wiegman, England. FIFA Puskas Award Santiago Montiel, Argentina. FIFA Fan Award Al Hodoud এসসির সমর্থকরা, Iraq. FIFA Fair Play Award doctor Harlas Neiking, Germany. উপসংহার: রেকর্ড আর ট্রফির বাইরেও ফুটবলের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে মানবিকতায় এবং হার না মানা মানসিকতায়। উসমান দেমবেলের রাজকীয় উত্থান কিংবা বোনমাতির হ্যাট্রিক জয় যেমন আমাদের অনুপ্রাণিত করে, তেমনি গ্যালারি থেকে শিশুদের জন্য খেলনা ছুড়ে দেওয়া সমর্থকদের ভালোবাসা আমাদের মনে করিয়ে দেয় যে দিন শেষে খেলাধুলার মূল লক্ষ্য হল মানুষকে এক করা। এই বিজয়ীরা কেবল পুরস্কার জেতেননি, জয় করেছেন কোটি মানুষের হৃদয়।